এগুলো হচ্ছে শাড়ি মালা, মাত্র একশো টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। এই মালটা মূলত হচ্ছে দুশো সত্তর টাকা। মাথার মধ্যে ক্লিপ লাগাইলে শুধু উড়বো। এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা,
স্টার হেয়ার ব্যান্ড আমরা যেই রেট দিতেছি এই রেট আর কেউ দিতে পারবে না।
হুম,
এগুলো মাত্র সাতাশ টাকা পিস। দশ হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, সবাই নিয়ে ব্যবসা করতে পারবো। এটার মধ্যে কালার আছে ছয় সাতটা কালার আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পর্যাপ্তের মধ্যে এটাও কিন্তু ব্যাপক চলে, ব্যাপক।
চশমাও কিন্তু একবারে খুব হিউজ চলতেছে। ব্ল্যাক চশমাটা যে কি পরিমাণ হিট আপনার কল্পনার বাইরে।
ও
তিরিশ টাকা থেকে ঝুমকা শুরু, এক হাজার বারোশো টাকা যদি প্রফিট হয় মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ,
এগুলো গ্যারান্টি করা লকেট, এগুলো অনলি পঞ্চাশ টাকা, সতেরো টাকা পার পিস। এগুলো কালার গ্যারান্টি আছে আমাদের অনলি একশো তিরিশ টাকা, ফুল সেট দুশো টাকা।
পঁচাশি টাকারটা এখন কিন্তু তেহাত্তর টাকা হয়ে গেছে। হুম
না, আমাদের থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আপনি বাইরে থেকে নিতে হবে সত্তর আশি হাজার টাকার মাল। দুল আছে একশো দশ টাকা থেকে শুরু। দুই বছর আপনি যদি এভাবে খুলে রেখে দেন কালার কিচ্ছু হবে না।
হুম,
এটা হচ্ছে রাজার রানীর মুখ। মাল দেখে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এটা এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
কি বলে, এক টাকাও অ্যাডভান্স করা লাগে না। এই প্রথম শুনলাম এরকম কথা।
এটার মধ্যে কালার আছে নয়টা কালার। সবচেয়ে কম রেটে আমরা দিতেছি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মাইনুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু যদি জানতে চাই।
আমার নাম হচ্ছে নোমান ভাই।
নোমান ভাই।
জি জি,
আচ্ছা নোমান ভাই, আপনার এখানে কি কি আছে আমাদের যদি একটু দেখান।
আমাদের এখানে সব ধরনের আইটেম আছে, জুয়েলারি আইটেমের সবগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে কোমর বিষয় আছে, কোমর বিষয়ের মধ্যে ডিজাইনের অভাব নাই, হিউজ কোয়ান্টিটি মাল আছে।
এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
এগুলো সর্বনিম্ন হচ্ছে মিনিমাম, এই যে সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকার মধ্যে কালার আছে, ষাট টাকা আছে, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে, বহুত ডিজাইন আছে, ডিজাইন আছে, কালার আছে, অভাব নাই।
শুধু ষাট টাকায়। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে কেউ যদি কোনো মাল নিতে চায় এবং ছবি চায় যে ভাই আমাকে ছবি দেন এবং প্রাইস দেন, দেওয়া সম্ভব?
এরপর অবশ্যই সম্ভব, আমরা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে অনেক মাল সেল করতেছি, অনেক মাল সেল করতেছি। এগুলা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলের মাধ্যমে সবাই মাল দেখা, রেট যাচাই করে এরপরে নিতেছি।
হুম, বাহ
ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমারই কিন্তু সন্তুষ্ট, কারণ সন্তুষ্ট এই কারণে আমরা চকবাজার থেকে তুলনামূলক একবার সবচেয়ে কম রেটে আমরা দিতেছি।
বাহ ভাই, সবাই তো বলে কম রেটে দিচ্ছে।
কিন্তু ভাই কাস্টমারে নিয়ে সন্তুষ্ট, নেক্সট টাইম আবার আসতেছে, যারা নিছে ফার্স্ট টাইমে তারা আবার নেক্সট টাইম আবার নিতেছে, সবাই সন্তুষ্ট আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে অবশ্যই বোঝা যায় যে আসলে সন্তুষ্টি হইলেই মানুষ সেকেন্ড টাইম আসবে, তাই না? আচ্ছা, এগুলা কি আইটেম?
জি জি, এগুলো হচ্ছে গলার সেট।
সে
গলার সেটের মধ্যে হচ্ছে এগুলোর মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে নয়টা কালার, এটার মধ্যে পিঙ্ক আছে, রেড আছে, সব ধরনের কালার আছে।
হুম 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 আচ্ছা, কত থেকে কত শুরু হয়েছে?
এগুলো হচ্ছে আপনার মূলত হচ্ছে এই যে এই মালটা মূলত হচ্ছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
শুধু দুশো সত্তর টাকা।
কত বড় দুল, টিকলি, এরপরে হচ্ছে সেট, সম্পূর্ণটা হচ্ছে দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। আর এই যে এটা গোল্ডেনটা, হ্যাঁ, আর হে হলুদটা দুইশো সত্তর টাকার মধ্যে এগুলো পাবে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে এটার একই, শুধু এটা কালারটা ডিফারেন্স, একই, শুধু কালারটা ডিফারেন্স। দুশো সত্তর টাকারই, দুশো সত্তর টাকার মধ্যে কালার আছে সাত আটটা কালার আছে।
ওকে, সাত আটটা কালার হবে।
এরপরে আছে এই যে অক্সির মধ্যে আছে, এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটাও এরকম রেঞ্জেরই, কারণ আমরা হোলসেল বিক্রি করি তো, আপনার ভিডিও তো ধরেন সবাই দেখবে, কিন্তু সবাই দেখলে তো আর ওই পাইকারি রেটটা যায় না, গেলে তো সমস্যা, খুচরা দোকানদাররা বিক্রি করতে সমস্যা।
হুম, আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলা কি আইটেম?
এগুলো হচ্ছে শাড়িমালা, মাত্র একশো টাকা, এটা হচ্ছে অফার প্রাইস।
হুম,
এই প্রাইসে পুরো চকবাজারে কেউ দিতে পারবে না, কারণ এই রেটে আমরা নিজেরাই ইম্পোর্ট করি তো, এই কারণে সর্বনিম্ন রেটটা আমরাই বিক্রি করতে পারতেছি মাত্র একশো টাকা।
এগুলো শাড়ি মালা। হ্যাঁ, ঠিক আছে, একশো টাকা।
এটা যে কেউ দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবে খুচরা।
হুম
আপনার এই যে এগুলা মালা আছে, মালার মধ্যে কালার আছে অনেকগুলা।
হুম,
এগুলো হচ্ছে শাড়ি মালা, উপরে এটা মাত্র নব্বই টাকা। এটার মধ্যে কালার আছে দশ বারোটা কালার আছে এটার মধ্যে।
নব্বই টাকায়। দশ বারোটার মধ্যে কালার হবে।
এরপরে হচ্ছে আপনার প্রজাপতি ক্লিপের মধ্যে আছে, এই যে এটা উড়ে, এটা শুধু উড়বে স্প্রিং এর মধ্যে, এটা মাথার মধ্যে ক্লিপ লাগাইলে শুধু উড়বো।
উড়ে বলতে? ও আচ্ছা আচ্ছা,
এই দেখছেন লাগাইলে, হ্যাঁ শুধু, হ্যাঁ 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 এগুলো মাত্র, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে ভাই।
বাচ্চারা লাগিয়ে রাখলে এরকম নাচতে থাকবে। হ্যাঁ, বাচ্চাদের সাথে। ও অসাধারণ তো ভাই। এগুলো কত করে?
এই রেটে, এই রেটে শুধুমাত্র আমরা দিতেছি, এই রেটে কেউ দিতে পারবে না।
শুধু তিরিশ টাকায়? বাহ বাহ বাহ, শুধু তিরিশ টাকায় নাকি আপনারা এই চমৎকার আইটেমটা পাচ্ছেন। তাহলে এই তিরিশ টাকায় কি কত বিক্রি করতে পারবে?
এগুলো একশো টাকা মিনিমাম একশো টাকা বিক্রি করতে পারবে।
একশো টাকা বিক্রি করা যায় তিরিশ টাকা কিনলে। অবিশ্বাস্য দাম কিন্তু, আপনারা ভালো দামে নিতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। আচ্ছা, পর্যবর্তীর এখানে অনেক কালেকশন আছে।
প্রজাপতির মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
ঠিক আছে, আমরা একটু অন্য আইটেমে চলে যাই। এরকম বহু আইটেম আছে, আমরা শুধু ধারণা দিই।
এগুলো আছে, এখানে আছে পায়েল আছে, পায়েলের মধ্যে অভাব নাই, পায়েলের ডিজাইন অভাব নাই।
হ্যাঁ,
এই যে পায়েল আছে, মাল্টি কালার, ব্ল্যাক, রেড, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মাত্র নব্বই টাকা ডর্জন, নব্বই টাকা করলে ষাট টাকার, প্রায় ষাট টাকার মতো বড় পিস, পার পিস ষাট টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে
এই দেখেন, মানে ষাট টাকা কিনা, ষাট টাকা কিনা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে সবচেয়ে লাভের আইটেম হচ্ছে এগুলা।
আচ্ছা, এগুলো?
এগুলো হচ্ছে ক্রিস্টালের মধ্যে, এটা তিন চার লাইনের ক্রিস্টালের মধ্যে, এটা সবচেয়ে হিট আইটেম এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে এটা আছে, এটা রেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস। এগুলো কালার গ্যারান্টি আছে, ছয় মাসের কালার গ্যারান্টি আছে।
পার পিস পঞ্চাশ টাকা।
এর মধ্যে সিলভার কালার আছে, অক্সি কালার আছে, গোল্ডেন কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু রানিং।
হুম, ঠিক আছে। দর্শক, দোকানটা কিন্তু বিশাল একটা দোকান, এখানে প্রচুর আইটেম আছে। আমাদের সাথে থাকতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। যদি মনে করেন যে আপনি এই ব্যবসা করেন, তাহলে আপনাদের জন্য এর থেকে ভালো সন্ধান এখনো পর্যন্ত কিন্তু ইউটিউবে নাই, যারা আসলে এত পরিমাণ কালেকশন নিয়ে এক জায়গায় সবকিছু পাওয়া যায়। একটু যদি বলেন।
হিজাব ব্যান্ডের মধ্যে আছে আপনার, এই যে এটা আছে হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ডের মধ্যে এটা তাজ হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা করে পড়বে, হাজার আশি টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই রেটে কেউ দিতে পারবে না, রেট গ্যারান্টি।
হুম, আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, হিউজ কালার হিউজ ডিজাইন আছে, এগুলোর জন্য চিন্তা করেন না।
হুম,
আর এই যে star hair band, star hair band আমরা যেই রেট দিতেছি এই রেট আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম, এগুলো কত?
এটা পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা। এটা রমজানের সময় আমরা বিক্রি করছি একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি, এখন সবচেয়ে কম রেটে
এদিকে যে কালেকশন গুলো আছে এগুলো কি বিশ থেকে পঁচিশ তিরিশ এরকমের মধ্যে?
একশো দশ টাকা থেকে একশো নব্বই টাকা থেকে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা এই রেঞ্জে, এক একটা এক এক রেঞ্জে।
আচ্ছা, আমরা শুধু ধারণা দিয়ে গেলাম, ঠিক আছে।
জি জি এগুলো হচ্ছে ভাইয়া লকেট, এই যে লকেট সেট, এগুলো মাত্র সাতাশ টাকা পিস, টপ সহ লকেট চেন সহ মাত্র সাতাশ টাকা পিস।
এই পাশে এগুলো কি ভাই? হ্যাঁ, শুধু সাতাশ টাকা কিনা, একশো টাকা বিক্রি, সাতাশ টাকা কিনে।
এগুলো একশো টাকা মিনিমাম একশো টাকা বিক্রি করতে পারবো, সাতাশ টাকা কিনে একশো।
এখানে যতগুলো কালেকশন আছে, আচ্ছা, সব নিতে পারবেন।
এগুলো এগুলো প্রত্যেকটাই কিন্তু লাভের আইটেম ভাই। এইটা এই যে এই ঝুমকাটা আছে, এই ঝুমকাটা আছে, কালার গ্যারান্টি আছে, এটার মধ্যে ডিজাইন আছে কয়েকটা।
হুম হুম,
এগুলো হচ্ছে ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, এটা মাত্র পনেরো টাকা জোড়া পড়বে। সিটি গোল্ডের ঝুমকা, সিটি গোল্ডের দুল মাত্র পনেরো টাকা, মানে একবারে একবারে সবচেয়ে রেট কম, একবারে সস্তা।
পনেরো টাকা, শুধু পনেরো টাকা কিনবে, বিক্রি করবে কত?
আপনি একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, কালার গ্যারান্টি আছে।
মানে পনেরো টাকা কিনে একশো একশো বিশ বিক্রি করা যায়।
হ্যাঁ, কারণ সিটি গোল্ডের মধ্যে জিনিস, সিটি গোল্ডে যে কেউ ইউজ করবো, স্বর্ণের মতো কালার।
বাহ, স্বর্ণের মতো কালার, বোঝা যাচ্ছে না যে এটা স্বর্ণ নাকি সিটি গোল্ড। ওকে, তাহলে এই যে এখানে চুরি টুরি আছে এগুলো, হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাই ছোট বড় ব্যাসলাইট, এগুলো ব্যাসলাইট বড় ছোট করা যায়, এর মধ্যে সাইজ আছে, ফ্রি সাইজ করা যায়, ফ্রি সাইজ এটা।
হুম, এদিকেও আছে, আবার এই আইটেমগুলো কিন্তু এখানেও ভরপুর আছে, তাই না?
এখানে ডিজাইনের অভাব নাই, ডিজাইন আছে এখানে নয় লাখ ষাট সত্তরটা ডিজাইন আছে শুধু ব্যাসলাইটের মধ্যে।
আমাদের যদি একটু ধারণা দেন দূরে দূরে।
এগুলো হচ্ছে ধারণা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার জোড়া হচ্ছে পঁয়তাল্লিশ ইয়া এটা পিস পড়বে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা করে পিস পড়বে।
ছত্রিশ টাকা কিনা,
ছত্রিশ টাকা কিনে এগুলা পিস পড়বে আপনার এক পিস একশো টাকা বিক্রি করা যাবে।
বিক্রি একশো টাকা বিক্রি। মানে হচ্ছে বাংলাদেশে যদি লাভের ব্যবসা থাকে তাহলে এই আইটেমে লাভ বেশি, তাহলে তো ইনভেস্ট অনেক বেশি হয় নাকি ভাই?
তাহলে জুয়েলারি আইটেমে, জুয়েলারি আইটেমে সবচেয়ে লাভজনক। ইনভেস্ট বেশি লাগে না ভাই, আপনার দশ হাজার টাকা হোক পাঁচ হাজার টাকা হোক সবাই নিয়ে ব্যবসা করতে পারবো। কারণ এগুলো আইটেম আপনি তিন পিস করে নেবেন, ফার্স্ট টাইম বিক্রি করতে পারে, নেক্সট টাইম আবার নিয়ে যাবেন, যেই পিস যেই মাল বিক্রি করতে পারবেন তিন পিস বিক্রি করে দিতে পারবেন, পরবর্তীতে ওটা বারো পিস বিক্রি করবেন, কারণ মাল রানিং মাল।
হুম। আচ্ছা ভাই, আপনার কাছে যেই সব মালই তো আছে সারা বাংলাদেশ চলে, কোথাও আছে এই মালটা বেশি চলে, কোথাও আবার অন্য মালটা বেশি চলে, তখন এই মালটা আমি নিয়ে গেলাম, এটা কম চললো, আমি এই মালটা ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবো,
আপনি এই মালটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কারণ এটা এটা আপনার আমরাই শুধু চকবাজারের মধ্যে আমরাই এই সুবিধাটা দিতেছি।
সুযোগ আছে? আচ্ছা, খুবই দারুণ সুযোগ সুবিধা আছে এই দোকানটাতে, আপনারা আসলেই বুঝতে পারবেন। এদিকে ছোট ছোট জিনিস আছে, যদি একটু বলেন।
এগুলো হচ্ছে আংটি সহ কম্বো লকেট সেট, আংটি কানের দুল লকেট সহ।
হুম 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 হুম
এটার রেট হচ্ছে একশো আশি টাকা হচ্ছে এটা ফুল রেট। ফুল রেট এটা কালার গ্যারান্টি আছে, এটা কালার গ্যারান্টি হচ্ছে এক বছরের কালার গ্যারান্টি।
একশো আশি টাকায়।
এটার মধ্যে কালার আছে নয় দশটা কালার আছে।
হুম হুম
দেখেন আংটিটা একটা সিঙ্গেল আংটি আমরা বিক্রি করি ষাট সত্তর টাকা বিক্রি করি, টপ বিক্রি করি ষাট সত্তর টাকা, লকেট হয়েছে আশি টাকা নব্বই টাকা হিসেবে এভারেজে দুশো তিরিশ টাকা পড়ে যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সবগুলো কম্বো নিলে আপনি পাইতেছেন একশো আশি টাকা।
একশো আশি টাকায়। এই একশো আশি টাকার মধ্যে কিন্তু হাজারো রকমের কালেকশন আছে, একটু কম বেশি হবে না নাকি এই রেটের মধ্যে এগুলো সব?
না না সবগুলো এই রেটেই।
আচ্ছা,
এরপরে আবার আছে এটা আছে গোল্ডের, এই যে এটা হচ্ছে ছোট বড় করা যায়, যেই কেউ পড়তে পারবো।
হুম হুম হুম
এটা লেখা আছে সুইট লেখা আছে, কুইন লেখা আছে। এরপরে আপনার টাই ব্রেসলেট বলে, এই যে এডি পাথরের, এডি পাথরের আপনার পিস পড়বে মাত্র বাহাত্তর টাকা পড়বে পার পিস।
ওকে
এটা কালার গ্যারান্টি।
ভাই, আপনার একটা জিনিস আমি বলি, আপনার কাছে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, কিন্তু বর্তমানে রিসেন্ট হিজাবের সাথে ম্যাচিং করে অনেক কালেকশন করে, হ্যাঁ মানে ব্যাপক চলে ওইটা, তাহলে ওই কালেকশনগুলো আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ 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 জি জি। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের কাছে আছে হিজাব পিনের মধ্যে হিউজ কালেকশন। আপনার হিজাব পিনের মধ্যে হচ্ছে এই যে আমাদের কাছে মিনিমাম হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু, হিজাব পিন পঁচিশ টাকা থেকে শুরু।
হুম হুম
কারণ আমরা এটা এই রেটে,
কি বললেন ভাই, এগুলো তো একশো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়, পঁচিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো বিক্রি করবে, কারণ আমরা তো ইম্পোর্ট করি তো আমাদের হচ্ছে সিস্টেমটা হচ্ছে আলাদা। আমরা চকবাজারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এই যে সেম জিনিসটা আপনার সেম জিনিসটা মাত্র পঁচিশ টাকা।
হুম,
আপনার চায়না জিনিস, চায়না হিজাব পিনের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে কম রেটের, এই এই রেটের নিচে কেউ দিতে পারবে না।
দারুণ একটা জিনিস তো ভাই। হ্যাঁ, পঁচিশ টাকা কেনা।
এটা মাত্র পঁচিশ টাকা কিনা, এটা একশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা না হলে আশি টাকা বিক্রি করতে পারবো। আশি টাকা বিক্রি করলেও দুই তিন গুণ লাভ। এরপরে আছে এটা আছে, এটার মধ্যে কালার আছে ছয় সাতটা কালার আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ।
পর্যাপ্তের মধ্যে পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই যে মৌমাছি আছে, এটা আছে বোমরার মধ্যে কালার আছে, মৌমাছির মধ্যে কালার আছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এরপরে এই যে মাল্টির মধ্যে এই কালারটা দেখেন, মাল্টির মধ্যে এই মালটা দেখেন, এটাও পঁয়তাল্লিশ, হিজাবের সাথে ম্যাচিং করা।
এগুলা কিন্তু প্রত্যেকটা হিজাবের সাথে কালার ম্যাচিং করে কিন্তু নেয়, ঠিক আছে? তো আমরা একটু আরো কিছু কালেকশন দেখাই। এই যে,
আরও কিছু কালেকশন আছে, এই যে এটা আছে সাইকেল, সাইকেলের মধ্যে কালার আছে, সিলভার আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে বাটারফ্লাইয়ের মধ্যে অভাব নাই ডিজাইনের। বাটারফ্লাই দেখতে চাইলে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে অভাব নাই, কারণ প্রত্যেকটা মেয়ে লোকেই কিন্তু বাটারফ্লাই হিজাব পিন ব্যবহার করে।
ও পছন্দ করে, পছন্দ করে। তাহলে এই আইটেমগুলো আপনার কিনা কত?
এটা মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা কিনে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
ষাট টাকা কিনা। আচ্ছা দর্শক, আসলে যারা ব্যবসা করবেন তারা তো করবেন, কিন্তু অবশ্যই ধারণা নিয়ে করবেন। এখান থেকে আমাদের ভিডিও দেখবেন, অ্যানালাইজ করবেন, দাম যাচাই করবেন, তারপর এখান থেকে মাল নেবেন। আর যারা করে,
এরপরে এই যে গোলাপটা আছে, বর্তমানে সবচেয়ে হিট আইটেম গোলাপের মধ্যে।
গোলাপ হিজাব পিন মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা।
গোলাপের মধ্যে শুধু ষাট টাকায়।
এই রেট কেউ দিতে পারবো না ভাই।
আরে বাবা রে বাবা,
আপনি বাইরে থেকে কিনতে গেলে ভাই পঁয়ষট্টি টাকা সত্তর টাকা মিনিমাম নিতে কিনতে হইব, কিন্তু আমরা এই রেট দিতে পারতেছি মাত্র, আমরা শুধু ইম্পোর্ট করি এই কারণে আমরা দিতে পারতেছি।
হ্যাঁ এটা নাকি শুধু ষাট টাকায়। নিজেরা করেন, নিজেরা করেন এই জন্য।
জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি তো আমাদের থেকে চকবাজারে বিভিন্ন দোকানদার আমাদের থেকে নিয়ে ওনারা পাঁচ পাঁচ টাকা দশ টাকা লাভ করে।
আচ্ছা হুম, আচ্ছা আর কি কি হিজাবের ক্লিপ পাওয়া যায়?
এই যে হিজাবের পিনের মধ্যে এই যে এটা আছে, হ্যালো কিটি আছে, এই যে ব্লু আছে, এরপরে গিটার আছে, এরপরে এই যে ঘাস ফড়িং আছে, এরপরে ছাতা আছে, সাইকেলের মধ্যে কালার আছে, এরপরে চশমা আছে।
হ্যাঁ আচ্ছা, গাছ ফড়িং আছে, চশমা, এটাও কিন্তু ব্যাপক চলে, ব্যাপক এটা।
চশমাও কিন্তু একবারে খুব হিউজ চলতেছে, খুব চলতেছে চশমাটা, খুব চলতেছে।
হ্যাঁ সেই লেভেলে চলে। হ্যাঁ
চশমার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক চশমা। এই যে ব্ল্যাক চশমাটা যে কি পরিমাণে হিট আপনার কল্পনার বাইরে, কারণ যারা বিক্রি করে তারা বুঝে যে হিজাবের মধ্যে ব্ল্যাক চশমাটা সবচেয়ে হিট আইটেম।
ও অস্থির জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা সবচেয়ে বেশি রানিং? এদিকে কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাইয়ের মধ্যে আছে। এদিকে আবার মুসলিমে আছে, কিছু কিছু পর্দাশীল বোন আছে, ওনারা আবার মুসলিম আলহামদুলিল্লাহ পশু পাখি এগুলো বাটারফ্লাই দেওয়া এগুলো নেয় না, ওনারা আলহামদুলিল্লাহ মুসলিমে এগুলো ইউজ করে, এগুলো আবার ওনারা ভালো পছন্দ করে।
হ্যাঁ এগুলো এগুলা নেই। আচ্ছা আচ্ছা, এগুলা নেই। হ্যাঁ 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 ঠিক আছে।
কিন্তু এগুলোর রেটও কিন্তু কম, পঞ্চাশ টাকা করে মাত্র।
আচ্ছা এদিকে যেগুলো আছে এগুলো তো
এগুলো হচ্ছে, এগুলা এই যে বড় বড় মধ্যে এটা হচ্ছে শাড়ি পিন, এটা আপনার রেট হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা মাত্র।
সারিবেন। হ্যাঁ শুধু আশি টাকায়, একেবারে বারো পিস থাকে।
এটা একশো টাকা, নব্বই টাকা, একশো টাকা নিতে নিতে নেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই যে আপনি যেখানে দেখাচ্ছেন এরকম অনেক আমার গ্রিন পুরো অনলাইনে বিক্রি করে, তারা যদি শাড়ির সাথে এই আইটেমগুলো নেয়, কেউ বলে যায় ভাই আমি বারো পিস পারি না ছয় পিস নিতে চাই, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
আপনি অবশ্যই ছয় পিস নিতে পারবে, কারণ আমরা সব ধরনের যেই কোনো আইটেম আমরা সব ধরনের সুবিধা দিয়ে থাকি, কারণ মানুষ আস্তে আস্তে শুরু করে, প্রথম থেকে শুরু করুক ইনশাল্লাহ সবাই ছোট থেকে বড় হয়।
শুধু কি এটাই যে কোনো আইটেম? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইদিকে অনেক আইটেম আমরা মানে দেখতে যাচ্ছি, মানে ঝুমকা।
ঝুমকার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ঝুমকা হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
এই যে তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে ঝুমকা শুরু।
হুম
তিরিশ টাকার মধ্যে কালারের অভাব নাই, কালার আছে, ডিজাইন আছে।
তিরিশ টাকায়
এরপরে সিটি গোল্ডের আছে, এই যে সিটি গোল্ডের আছে তিরিশ টাকা মাত্র।
বা এইসব ঝুমকা তো ধরলেই একশো টাকা দাম বলবে।
একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, কারণ একশো টাকা বিক্রি করা আহামরি কোনো ব্যাপার না। এই যে সিটি গোল্ডের ঝুমকা,
আচ্ছা এই ছোট ছোট দোকানগুলো আপনারা দেখেন, ছোট্ট একটা টেবিল নিয়ে বসে থাকে, সেখানে এরকম সাজানো থাকে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকাও পুঁজি নিয়ে অনেকে কিন্তু এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতেছে এবং ভালো লাভ করে।
হ্যাঁ এগুলো দুই তিন গুণ লাভ, দুই তিন গুণ লাভ ভাই।
হ্যাঁ দর্শক
ঘরে বসে না থাইকা এগুলা কিছু পাঁচ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করে আস্তে আস্তে শুরু করো, দেখবেন সবাই দেখবেন একদিন আল্লাহ আল্লাহ রহমতে সাকসেসফুল হবো।
ঠিক আছে, এই যে এই যে এইগুলোকে কেমন দাম একটু যদি।
এগুলো হচ্ছে মুলতানি ভাই, এগুলা প্রত্যেকটা মালে আপনার গ্যারান্টি।
হুম হুম
এগুলো মুলতানির মধ্যে তো, এগুলো মুলতানি বডিও গ্যারান্টি, আপনার স্টোনও গ্যারান্টি।
হুম
এটা কালার কিচ্ছু হয় না, যেভাবে আছে এভাবেই থাকে।
হুম দাম হবে কিরকম, কত থেকে কত?
এটার দাম হবে আপনার একশো পঞ্চাশ টাকা শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে, কারণ একশো আশি টাকা আমরা বিক্রি করছি রমজানের সময়, এখন শুধু অফারে, আপনার ভিডিও উপলক্ষে শুধু অফার এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ কি এই আইটেমগুলো? এই যতগুলো আছে এগুলো একশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আবার রেট কম আছে। কেউ বলবে যে ভাই এটা দাম বেশি, এটা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে মুলতানি জিনিস, এটা হচ্ছে ইন্ডিয়ান জিনিস, এটার হিসাব আলাদা, এটা মুলতানি জিনিস।
হুম হুম মানে ইন্ডিয়া থেকে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আসে। এগুলোর রেট হচ্ছে আপনার সত্তর টাকা মাত্র, শুধু সত্তর টাকা।
হুম শুধু সত্তর টাকায়।
এগুলোর মধ্যে কালার আছে, ইউজ কালার।
আচ্ছা এদিকে আরো অনেক ঝুমকালতা এটা সেটা আছে ভাই, আপনাদের কি দরকার সেটা বাইকে ফোন দিবেন, ভাই আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সব আইটেম, যে আইটেম দেখতে চান এক পিস দুই পিস তিন পিস করে আল্লাহর রহমতে সব ধরনের আইটেম মিলে আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মিলে নেন, বিক্রি করতে পারবেন, দুই তিন গুণ লাভে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
আবার নেক্সট টাইম আবার অর্ডার দিবেন, কারণ আমরা চিন্তা ভাবনা করি
কেউ যদি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করে এবং দৈনিক যদি সে দুই হাজার টাকার মালও বিক্রি করতে পারে,
তারপরে এক হাজার টাকা দেড় হাজার টাকা মিনিমাম, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার বারোশো টাকা মিনিমাম প্রফিট হবে।
এক হাজার থেকে বারোশো টাকা অনায়াসে থাকবে।
কারণ এক হাজার বারোশো টাকা যদি প্রফিট হয় মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনায়াসে হয়।
আর আমরা চিন্তা ভাবনা করি কাস্টমারে এই সুবিধাটা দিতে চাই, কারণ আমরা চাই যে যেই কাস্টমারটা আমাদের কাছে একবার আসে, যেহেতু নেক্সট টাইম আবার আসে, কারণ আমরা কাস্টমার এসে সব ধরনের সুবিধা দিয়ে থাকি, কাস্টমার যেহেতু ভালো সন্তুষ্ট হয়।
আচ্ছা, হুম ঠিক আছে, ওকে। হ্যাঁ, এই জিনিসগুলো কি ভাই এখানে নিচে রেখে দিচ্ছেন?
এগুলো হচ্ছে চোকার ভাইয়া, এগুলো হচ্ছে গলার চোকার, ঝুমকা সহ চোকার ইন্ডিয়ান, এটা একশো বিশ টাকা মাত্র, এই শুধু একশো বিশ টাকা, এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, হুম হুম, শুধু একশো বিশ টাকা সেট।
কালার একবারে ভাইজান, এই যে এটা হচ্ছে কুইন আছে, প্রিন্স আছে, লাভ আছে, সুইট আছে, এরপরে হচ্ছে এই যে বেবি আছে, এগুলো সব আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম,
এগুলো মাত্র লকেটের মধ্যে, এগুলো গ্যারান্টি করা লকেট, এগুলো অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে এগুলো, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুধু পঞ্চাশ টাকায়। হুম
এরপরে আবার আপনার বাটারফ্লাই আছে, বাটারফ্লাইটা হচ্ছে এই যে বাটারফ্লাই আছে, লাভ আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা করে ধরবে, শুধু আপনার ভিডিও উপলক্ষে পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা, mainul_vlog থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে শেয়ার লাইক করবেন। হ্যাঁ, একটু দেখি, আর একটু দেখি।
জি,
এই যে এদিকে কত অনেক রকমের আন্টি রে ভাই,
এটা মাত্র সতেরোশো সতেরো টাকা, সতেরো টাকা পার পিস। এগুলা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই,
ভাই একশো টাকার নিচে কিন্তু কেউ বিক্রি করে না এটা, সতেরো টাকা কিনা।
কেউ বিক্রি করে না একশো টাকার নিচে, কারণ চক বাজারে, চক বাজারে ভাই পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, কেউ যদি এগুলা নিতে চায় এটা কিভাবে নিবে? মানে বেছে বেছে যদি পাঁচ দশ পিস নিতে চায়,
এটা আপনার আপনার কালার মিলে আপনি অল্প অল্প করে নিতে পারবে।
অল্প অল্প করে নিতে পারে সব মিলিয়ে।
সব ধরনের সুবিধা আছে ভাই, আমাদের সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা, এটা কত তাহলে?
আপনার হচ্ছে এটা হচ্ছে ডায়মন্ড কাট পাথরের আংটি, এটা হচ্ছে আপনার অনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
এগুলা আমাদের সতেরো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, এক একটা এক এক রেটের।
হুম হুম।
আংটির মধ্যে আমাদের ডিজাইনের অভাব নেই। এই যে আংটির ডিজাইনগুলো একটু দেখেন।
আচ্ছা, আমি একটু আরেকটু যাই, অনেকে কিন্তু অনলাইনে শাড়ি বিজনেস করে, তাদের জন্য আমার মনে হয় এইসব জিনিসগুলো ব্যাপক চলে।
হ্যাঁ হ্যাঁ, শাড়ির সাথে এগুলো ম্যাচিং করে,
এগুলো কেমন দাম?
এগুলো অনলি সত্তর টাকা, সত্তর টাকা আংটি,
সত্তর টাকা। দেখেন, একটা শাড়ি যদি পাঁচ হাজার টাকা বিক্রি করেন বা দুই হাজার টাকা বিক্রি করেন, কিছু গিফট যদি দিয়ে দেন ওই শাড়ির সাথে, মানুষ কিন্তু সেটা দুই হাজার টাকা দিয়ে অনায়াসে নিয়ে যাবে।
কাস্টমার খুশি।
ঠিক আছে, তো এইগুলো হলো কৌশল। অনলাইনে ব্যবসা করলে আপনারা গিফট দিবেন, তাহলে মানুষে নিবে এবং সেখানে লাভ ভালো করতে পারবেন। তারপরে কি
এরপরে এই যে এটা আছে পঁয়তাল্লিশ টাকা, এই রেটে কেউ দিতে পারবে না।
শুধু পঁয়তাল্লিশ টাকায়।
এই যে এডি এডি স্টোনের আংটি কেউ দিতে পারবে না পঁয়তাল্লিশ টাকা, এটা শুধুমাত্র আমরা দিতেছি, শুধু আমরা ইম্পোর্ট করে দেখে আমরা দিতেছি।
হুম, আচ্ছা ভাই, আপনাদের এই আইটেমগুলো কি বারো মাসি আইটেম না?
এরপরে ডিজাইনের কোনো বারো মাসের আইটেম, এগুলো একবারে কোনো বন্ধ নাই, বন্ধ নাই এগুলো, এগুলো আনলিমিটেড চলেই, এগুলো চলতেই থাকে।
বন্ধ নয়, চলে। হ্যাঁ ঠিক আছে, তারপর?
এরপরে এই যে ডায়মন্ড কাটের আংটি আছে এগুলা, এরপরে ডায়মন্ড কাটের মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আংটির ডিজাইনের অভাব নেই ভাই, হিউজ কালেকশন আংটির।
হুম, আচ্ছা আচ্ছা,
আংটির এই যে যেটা একটা সরামো একটা ডিজাইন, একটা সরামো একটা ডিজাইন, আংটি শুধু আংটি, আংটির ডিজাইনগুলো দেখেন
মানে কত ডিজাইন রে ভাই, অবস্থা দেখেন। আচ্ছা যাই হোক, আমরা আর দেখাতে চাচ্ছি না আন্টি, আমরা কিছু অন্য আইটেমে চলে যাই, কারণ সকলে যেন বুঝতে পারে যে আপনার দোকানে আসলে কি কি পাবে, এবং মাইনুল ভাই চেষ্টা করছে সেই জিনিসগুলো একটু উল্লেখ করার জন্য। এই পাশ থেকে শুরু করি ভাই।
ভাই। এগুলো হচ্ছে আপনার সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চুড়ির মধ্যে সিটি গোল্ড চুড়ি হচ্ছে রাফ ইউজের জন্য, রাফ ইউজ যারা করে তারা চিনে, তারা বুঝে।
হুম,
এগুলো কালার গ্যারান্টি আছে আমাদের অনলি একশো তিরিশ টাকা। আপনার পঁয়ষট্টি টাকা পড়বে আপনার জোড়া, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
একশো তিরিশ টাকায়।
সিটি গোল্ডের চুড়ি এই রেটে কেউ দিবে না।
হুম হুম আচ্ছা, এই দেখেন, মানে চার পিসের দাম কি পঁয়ষট্টি টাকা ভাই?
আপনার কালার গ্যারান্টি না ভাই, জোড়ার দাম পঁয়ষট্টি টাকা,
জোড়া। আচ্ছা, দুই পিস হলো পঁয়ষট্টি টাকা, কিন্তু বিক্রি কত আছে তাহলে মার্কেটে?
বিক্রি একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করে।
বাবা, তাহলে মানে একশো টাকা লাভ হয়ে যাবো মোটামুটি।
হ্যাঁ, এগুলো প্রফিটের মাল ভাই, জুয়েলারি ব্যবসা মানে এই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে বিভিন্ন ডিজাইন।
এগুলো আছে ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই। এটা হচ্ছে দুবাই চুড়ি, এটা দুবাই থেকে ইম্পোর্ট করে আনছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার জোড়া পড়বে, জোড়া পড়বে আপনার ষাট টাকা, এটা দেড়শো টাকা।
ও, পুরা গোল্ড দিয়ে বানানো।
এটা কালার গ্যারান্টি হচ্ছে দুই বছরের, এটা কালার কিচ্ছু হবে না।
সবগুলারই কি কালার কালার গ্যারান্টি আছে?
প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা আইটেমের কালার গ্যারান্টি আছে। কালার কিচ্ছু হইব বা মালে কিছু হইব, আপনি নিয়ে আসবেন, আবার অন্যটা নিয়ে যাবেন।
হুম হুম।
আমাদের সব ধরনের ফ্যাসিলিটি আছে কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এগুলো এগুলো হুম,
এগুলো হচ্ছে স্টোনের চুড়ি। স্টোনের মধ্যে আপনার এই যে ডিজাইন আছে, এটা আছে একশো তিরিশ টাকা মাত্র।
একশো তো তিরিশ টাকায়।
এটা হচ্ছে লক করা স্টোন, একটা স্টোনও পড়বে না। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
হুম
এরপরে এটা আছে আপনার সাত পাতারের চুড়ি, সাত পাতার।
হুম।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে। আপনি প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের কাছে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা। এদিকে এদিকে ব্যাপক চুরি আছে, অন্য কোনো ভিডিওতে আমরা বিস্তারিততে যাব, আমরা একটু সামথিং দেখানোর চেষ্টা করলাম।
এরপরে এই যে এই আইটেমটা খুব খুব চলতেছে, এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা, এটা চলতেছে খুব। তাইলে বলে দেন দামটা।
এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। মার্কেটে কিন্তু দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি করে।
দুইশো টাকা। এটা কি পুরা সেট দুইশো টাকা?
ফুল সেট দুশো টাকা, ফুল সেট দুশো টাকা, ছয় পিসের সেট।
বাহ, দারুণ তো। এই দেখেন, এরকম সেট থাকবে দুইশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, নিচে কালার আছে।
এগুলো কি মেট কি?
এগুলো হচ্ছে, এগুলো মাত্র দুশো টাকা। এগুলো হচ্ছে অ্যান্টিক্সের চুড়ি, এগুলোর কালার কিচ্ছু হবে না, যেভাবে কালার আছে এভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ। আচ্ছা, আর আর কি কি আছে এদিকে যদি আমরা একটু ঘুরে দেখাই।
আমাদের আইটেম আছে এই যে এখানে আছে কাঁকড়া, পাথর কাঁকড়া আছে, পাথর কাঁকড়া আছে।
হুম
এরপরে গিয়ে এই যে জরি কাঁকড়া আছে।
হুম
এরপরে এই যে হিজাবের মধ্যে এটা পিন, এটা বলে, এটা হচ্ছে, এটা খুব চলে।
হুম, এটাও তো ব্যাপক চলে।
এটা এটা হচ্ছে মাত্র বারো পিস হচ্ছে পঁচানব্বই টাকা করে।
হুম হুম,
এই রেটে কেউ দিতে পারবে না, এটা অবিশ্বাস্য রেট।
পঁচানব্বই টাকায়। আচ্ছা।
কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
হুম। আচ্ছা।
এরপরে আপনার আছে এই যে এটা আছে অফার, অফার চলতেছে।
হুম
এগুলা রমজানের সময় আমাদের যা আসছে সব শেষ, সব শেষ হয়ে গেছে।
হুম, আবার নতুন করে ঢুকছে
এখন আবার নতুন করে ঢুকছে, এখন শুধু অফার দিছে অনলি একশো টাকা।
একশো টাকায়।
এখানে ডিজাইন আছে, কয়েকশো ডিজাইন আছে, কয়েকশো ডিজাইন আছে, যাই নেবেন শুধু একশো টাকা, বড় পাথরের কাঁকড়া।
হুম, একশো টাকা।
এরপর আবার আপনি মনে, কাস্টমাররা মনে করবো যে না ভাই গতবারে পঁচাশি টাকা একটা কাঁকড়া দিছিল, এবারে বলতেছে একশো টাকা, কিন্তু পঁচাশি টাকাটা তো আমরা একবারে এবারে সবচেয়ে রেট কমে দিতেছি, মাত্র তিয়াত্তর টাকা পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তাই নাকি? পঁচাশি টাকাটা এখন কিন্তু তেহাত্তর টাকা হয়ে গেছে, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
ঠিক আছে, তো এরকম অনেক কালেকশন আছে যেটা আসলে আপনারা কম রেটে নিতে পারবেন। পুরা চকবাজারে আপনাদের কি আসলেই চ্যালেঞ্জ করতে ইচ্ছে করে যে আমরা সবচেয়ে কম রেটে দিব?
এগুলা আপনি আপনি একটা আইটেম আমাদের থেকে নিবেন, আমাদের থেকে নিয়ে দেখবেন, পরবর্তীতে চকবাজার ঘুরে দেখবেন যে আমাদের থেকে কি রেট নিচ্ছেন, বাইরের থেকে কি রেট নিতেছেন। আমাদের থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আপনি বাইরে থেকে নিতে হইব সত্তর আশি হাজার টাকার মাল, সেম জিনিস।
হুম। আচ্ছা, আপনাদের প্রাইস যদি ভালো হয় এবং কথা কাজে যদি মিল থাকে তাহলে অবশ্যই আপনাদের এখান থেকে কন্টিনিউ ভিডিও চালিয়ে নিব।
অবশ্যই আল্লাহর রহমতে আমাদের কাস্টমার যারাই আসছে, আল্লাহর রহমতে আমি আপনারা আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা কাস্টমারের নেক্সট টাইম আবার এসে মাল নিচ্ছে না, সবাই বলতেছে না ভাই আপনাদের কথার কাজে মিল পাইছি, আমরা সন্তুষ্ট আপনাদের প্রতি।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমরা এটাই চাই, একজন কাস্টমার কষ্ট করে আসবে।
এখানে আরো এখানে আছে দুল আছে, দুল আছে, দুল আছে একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা আছে।
হ্যাঁ, একশো দশ টাকা এগুলা, ও অস্থির। এগুলা বিক্রি কত? একশো দশ টাকার মালটা দুই আড়াইশো টাকা বিক্রি করা যায়।
এগুলো দুশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এটার মধ্যে কালার আছে ছয় সাতটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু ড্রেসের কালার, শাড়ির কালার, লেহেঙ্গার কালারের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ, আমরা একটু দেখাইলে বুঝতে পারবেন, ম্যাচিং করে নাও, ম্যাচিং করা নেওয়া যাবে। আচ্ছা, দুলের কিন্তু মহা কালেকশন, যার যেরকম দরকার সেই কালেকশন নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার আছে, যেগুলো রানিং কালার, এগুলা এগুলো একশো টাকা, একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এর ভিতরে।
আচ্ছা, কত থেকে কত টাকার মধ্যে হবে এগুলো? এর ভিতরেই হয়ে যাবে। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড কাটের স্টোনের আপনার টপ, এটা কালার যেভাবে আছে এভাবে থাকবে।
হুম
দুই বছর আপনি যদি এভাবে খুলে রেখে দেন কালার কিচ্ছু হবে না।
হুম আচ্ছা,
এগুলা বাইরে আপনি কিনতে গেলে এটার দাম পড়বে আপনার আশি টাকা নব্বই টাকা কিনে পড়বে।
হুম হুম
আমাদের থেকে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, হিউজ কালেকশন আছে, ডিজাইনের অভাব নাই।
শুধু সত্তর টাকায়। আচ্ছা
আপনার প্রত্যেকটা মালে কিন্তু কালার গ্যারান্টি।
আচ্ছা, দর্শক আপনারা কিভাবে আসবেন, কারণ হচ্ছে ওনাদের এখানে নেট কম থাকে, আপনারা অবশ্যই যারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ করবেন।
আর এই যে আর এই ব্রেসলেটটা আছে মাত্র চব্বিশ টাকা পড়বে, মাত্র চব্বিশ টাকা পার পিস পড়বে, চব্বিশ টাকা।
হ্যাঁ, শুধু চব্বিশ, বিক্রি কত আছে?
আপনার বিক্রি এটা অনায়াসে যদি কেউ বিক্রি করে একশো টাকা বিক্রি করতে পারবে, একশো টাকা না করক পঞ্চাশ টাকা বিক্রি করলেও ডাবলের চেয়ে বেশি লাভ।
চব্বিশ টাকার মাল।
চব্বিশ টাকা, এটা ফুল চকবাজার গ্যারান্টি, এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এগুলো কি ভাই উপরে?
এগুলো হচ্ছে ভাই আলপিন, ডায়মন্ড কাট পাথরের আলপিন।
ও
এরপরে এটা আছে, এগুলো হচ্ছে আলপিনের, যারা বুরকা টুরকা পরে ওনারা এগুলো ইউজ করে।
হুম, পিনগুলো ব্যবহার করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ডজ ফুল প্যাকেটের মধ্যে থাকে ছত্রিশ পিস, ছত্রিশ পিস হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ঠিক আছে, একশো সত্তর টাকায়।
এটাও রেট গ্যারান্টি, আপনার রেট এই রেটে কেউ নিতে পারবে না, দিতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আছে, এদিকে আছে বেবি ক্লিপের মধ্যে আছে আমাদের কাছে হিউজ ডিজাইন আছে বেবি ক্লিপ।
হুম হুম হুম
এগুলো বাচ্চাদের হচ্ছে হট আইটেম, সবচেয়ে হট আইটেম। এগুলো আপনার জোড়া বিক্রি করে পঞ্চাশ টাকা, আপনার জোড়া পড়বে বিশ টাকা একুশ টাকা জোড়া পড়বে।
বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি আর কি।
হ্যাঁ, বিশ টাকা কিনে জোড়া, পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, এখানে উপরেও আছে।
এরপরে আছে বউ ক্লিপ আছে, এগুলো কাপড়ের ক্লিপ, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, এগুলো একশো টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম, একশো টাকা বিক্রি করে। আচ্ছা, এইখানে রাজকীয় কিছু জিনিস দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে তাজ, আগে তাজ ইউজ করতো রাজা বাদশার রানীরা ইউজ করতো, এখন কিন্তু যে কেউ ইউজ করতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
অনলি মাত্র নব্বই টাকা, এগুলো পাইকারি রেট হচ্ছে নব্বই টাকা, দেড়শো টাকা।
রানীদের তাজ এখন কিন্তু সবার ঘরে ঘরে। হ্যাঁ, সবার ঘরে তো এখন রানীরা আছে, সমস্যা কি?
হ্যাঁ, সবাই ঘরে ঘরে এখন সবাই সাধ্যের মধ্যে, সবাই সাধ্যের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিনা কত বললেন?
এগুলোর মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে কালার আছে। এটা আপনার হাজার আশি টাকা বক্স, বারো পিস থাকে আপনার নব্বই টাকা করে পড়বে পার পিস। আপনার এটা আমরা চকবাজারে যে চকবাজারে কিনতে গেলে এটা একশো দশ টাকা একশো পাঁচ টাকা কিনতে হবে, পার পিসে পনেরো টাকা বিশ টাকা করে সেভ পাইতেছেন শুধু ফাইজা এন্টারপ্রাইজে।
নব্বই টাকা পার পিস কিনা, দুইশো টাকা বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা, পাইকারি পাইকারি, হ্যাঁ ঠিক আছে। তারপর?
আর এটা হচ্ছে রাজার ইয়া রানীর মুকুট, এটা হচ্ছে রাজার রানীর মুকুট।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেই পরিমাণ হিট গেছে এবার অনলাইনে, এটার একবার অতুলনীয় হিট।
হুম আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা মাত্র, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু অনলাইনে কত বিক্রি করে ভাই?
অনলাইনে এগুলো নশো এক হাজার টাকা বারোশো টাকা এগুলো আমিও দেখছি। আমি এই সেম জিনিসটা আপনি স্ক্রিনশট দিয়ে যদি কোনো কাস্টমার স্ক্রিনশট দিয়ে গুগল স্ক্রিনে চেক করে, তারপরে এই রেটটা পাইবো বারোশো টাকা পনেরোশো টাকার নিচে পাইবো না।
এক হাজার টাকার পণ্য আড়াইশো টাকায় দেখতে চাই। হ্যাঁ, আচ্ছা, এদিকে আরো জাদুকরি কিছু জিনিস দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার হাজার হাজার বিশ টাকা হচ্ছে ডর্জন।
হুম আচ্ছা
এটা কালার আছে চারটা। হাজার বিশ টাকা বলতে আপনার পঁচাশি টাকা পড়ে পার পিস।
হুম
এগুলো আমরা বিক্রি করছি রমজানের সময় বিক্রি করছি পঁচানব্বই টাকা, একশো টাকা বিক্রি করছি।
হুম হুম
ওই সময় সব শেষ, ওই ভিডিওতে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আল্লাহর রহমতে এখন আবার আসছে, এখন আসছে, এখন রেট কমাই দিছি মাত্র পঁচাশি টাকা।
কমাই দিচ্ছেন পঁচাশি টাকা। কিভাবে আসবে আপনার এখানে আপনি যদি বলেন?
আমাদের এখানে চকবাজারে আইসা হাজি সেলিম টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের পাশের বিল্ডিংটা হচ্ছে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারের ভিতরে ঢুকে মধ্যখানে সিঁড়ি আছে, আন্ডারগ্রাউন্ডে হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ। পুরোটা আন্ডারগ্রাউন্ড মিলে হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ, বিশাল শোরুম।
হুম আচ্ছা, এই হচ্ছে বিশাল শোরুম। আর আপনারা নিশ্চয়ই এর মধ্যে আমরা যথাসম্ভব যতদূর সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করছি, এক ভিডিওতে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করছি। এরপরও অনেক কিছু মিসিং হয়ে গেছে যেগুলো আপনারা চাইলেই ভাইয়ের কাছে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমো ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে ওখানে সব ধরনের আইটেম দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভাই আপনাকে ফোন দিতে পারে, যে কোনো বিষয় জানতে পারে, আবার বিরক্ত হবেন না তো?
না না, বিরক্ত এটা তো আমাদের কাজ ভাই। প্রত্যেক কেউ জানতে চাইবো, কেউ আজকে জানতে চাইবো এক সপ্তাহ পরে নিব, কেউ আজকে মেমোরিতে রেখে দিব না ওই দোকানে ওই ভাইয়ের কথাটা ভালো লাগছে, ওই ভাইয়ের সাথে কথা বলছি, ভাই ভালো পরামর্শ দিছে, নেক্সট টাইমে আমি ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা আছে, আমি দুই মাস পরে দিব, আমি তখন বাইরে থেকে এই মালটা নিব, ওরকম একটা চিন্তা ভাবনা।
হুম হুম আচ্ছা, বহু মানুষ ধরেন টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন প্রান্তে ব্যবসা করে, যেহেতু সামনে কুরবানির ঈদ, আসতে পারে না, আসতে গেলে দু চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়, তারা যদি না এসে নেয়?
আমাদের আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধু মালগুলা দেখবে, আর এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
হুম
আমরা কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই দিব, ওনার সামনে যা পৌঁছাই দেবো। মাল দেখে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এটা এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, কারণ আমাদের মাল পৌঁছানোর পরে উনি মাল টাকা দিয়ে মাল নেবে কুরিয়ার সার্ভিস থেকে।
মাশাল্লাহ, কি বলে, এক টাকাও অ্যাডভান্স করা লাগে না? এই প্রথম শুনলাম এরকম কথা। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, তাহলে হচ্ছে আপনি অর্ডার করেন, মাল ওখান থেকে বসে নিয়ে নেন, তারপর হচ্ছে আপনি ওগুলা বিক্রি করেন। কেউ চাইলে বিভিন্ন দোকানে দোকানে নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন। এখানে হাজারো রকম এরকম আইটেম আছে যেগুলো আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করবেন, বিনা টাকায় আপনারা অর্ডার করে মাল পাওয়ার পরে মাল তুলবেন টাকা দিয়ে, সঙ্গে সঙ্গে নিয়ে মাল ডেলিভারি করে দিবেন, সুযোগ আছে, তাই না?
হ্যাঁ,
এগুলো কি একটু যদি বলেন।
এগুলো হচ্ছে চোকার, এগুলো হচ্ছে চোকার, এগুলো প্রত্যেকটাই কিন্তু হিট আইটেম।
হুম
আপনার এগুলো আমরা যেই রেটে বিক্রি করি ভাই, রেট বললে কিন্তু সমস্যা হয়, বুঝছেন?
আচ্ছা, যাক সমস্যা।
কারণ আমরা সেম জিনিস আমরা বিক্রি করতেছি অনেক রেট কমে, কিন্তু বাইরের দোকানদাররা অনেক রেট বেশি বিক্রি করতেছে তো ভাই, দোকানদাররা অনেক সময় দোকানদার করে ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ কষ্ট পায়।
হুম হুম একটু একটু কষ্ট পায়। আচ্ছা যাক, তারপর আমরা সব না বলি, একটা জিনিসের দাম বলি, এটা কত?
এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকা। এবার আপনি বাকিগুলো বুঝে নেন যে কিরকম দামে হতে পারে।
এটা আপনার এই যে কত বড় দুলটা দেখছেন, কত বড়, এটা আপনার যে কোনো দোকান থেকে কিনতে গেলে আপনার দুশো বিশ টাকা তিরিশ টাকা কিনতে পারবেন,
হুম বিশাল।
একশো আশি টাকা দিয়ে এই ধরনের সেট পেয়ে যাবেন।
একশো আশি টাকা ক্রিস্টালের মধ্যে।
এই যে একশো আশি টাকায় হচ্ছে, এই যে দেখেন কি চমৎকার একটা জিনিস। হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে ছয়টা কালার।
এটা বাইরে থেকে কিনতে হলে দুশো বিশ টাকা দিয়ে কিনতে হবে।
এগুলো হচ্ছে কালার আছে। আচ্ছা, আপনার কাছে যদি কেউ সরাসরি আসে, হ্যাঁ
এটা এটা
সরাসরি আসলে আমাদের কাছে দেখা, সরাসরি আসলে সবচেয়ে ভালো।
আচ্ছা, যদি কেউ এক পিস দু পিস করে এরকম নিতে চায় সরাসরি এসে,
হ্যাঁ হ্যাঁ সবগুলা মিলিয়ে দিব, এক পিস দুই পিস করে সবগুলা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সবগুলা ইনশাল্লাহ আমরা ম্যানেজ করে দিব।
লাগে সব আইটেমই দেবো।
যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, অনেকে হইতে পারে আমার এই ভিডিও দেখে চলে আসতে পারে।
জি,
হ্যাঁ, এখন এসে বললো ভাই আমি কিছু মাল নিব, এক দেড় হাজার দুই হাজার টাকার মাল নিব, আপনি কি তার দিবেন?
আসলে অবশ্যই দেওয়া যাবে এক দেড় হাজার দুই হাজার টাকা, কিন্তু আপনার কেউ যদি খুচরা নেয়, আমরা শুধুমাত্র পাইকারি।
আপনারা তো পাইকারি বিক্রি করেন, এক দেড় হাজার টাকা তো আর খুচরা নিবে না।
জি জি জি। আবার অনেকে আছে খুচরা নেওয়ার চিন্তা ভাবনা করে, অনেকে খুচরা নেয় তো আমরা জি
যাক, হয়তো ভিডিওর সুযোগ নিতে পারে, হয়তো খুচরার কথা বললো না, কিন্তু হয়তো এক দুই হাজার টাকার মাল নিয়ে নিছে,
না দিই, তারপরে আমরা দিই, কাস্টমার যখন দোকান আসে আমরা না করি না, আমরা অবশ্যই দিই, কারণ আপনাদের ভিডিও দেখে আসলে আপনাদের একটা সম্মান আছে,
না করে না। মাশাআল্লাহ, তাহলে হচ্ছে সম্মান আসে। অবশ্যই MAINUL VLOG থেকে যারা আসবেন তাদের জন্য যত পিস খুশি যেরকম খুশি ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
আলাদা একটা আলাদা একটা সম্মান আছে।
আর কথা বাড়াচ্ছি না, যারা আসবে ইনশাল্লাহ আপনাকে ফোন দিয়ে আসবে। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।